গ্রামে বাড়ি বা গ্রামের পরিবেশটা কাদের কাদের ভালো লাগে বলুন তো? মানে গ্রামে থাকলে কিন্তু এই জিনিসগুলো খুব দেখা যায়, এই যে বিভিন্ন গাছপালা, বিভিন্ন জীবজন্তু। তবে এই মুরগিগুলো আমাদের না, আমার বাড়ির পাশে এক ঠাকুমার, তার মুরগি। আমি দেখে একটু ছবি একটু ভিডিও করে নিয়ে এসেছি। তো সকালে ঘুম থেকে উঠে এই যে উপরে চলে এসে দেখি কাকু অনেক মাছ এনেছে। যেহেতু মামারা রয়েছে, কারুর পছন্দ ইলিশ মাছ তো কারুর পছন্দ চিংড়ি মাছ, তো দুটোই আনা হয়েছে। যার যেটা ভালো লাগে সে সেটা রান্না করা হবে, সে সেটা খাবে। তো যেহেতু আমার আজকে স্কুল আছে, ওদেরকে রেখে আমি আর বাবু যাবো স্কুলে। তো মাছগুলো প্রথমে আমি একটু ধুয়ে নিলাম, আর তারপর নিচে এসে দেখি এই যে কুমড়োর ফুল, কুমড়ো ফুলের বড়া খেতে কিন্তু সত্যিই খুব ভালো লাগে। আর এটা আমার হাজব্যান্ডের ভীষণ প্রিয় একটা খাবার। আর বাবুর জন্য কাকু পেয়েছিল এই যে জ্যান্ত মাছটা, তো মাছটা বাবুর জন্য আনা হয়েছিল। আর এই আমগুলো দেখুন কি সুন্দর, টেস্টিও কিন্তু খুব ছিল। এই আমগুলো কল্যাণী থেকে মানে মামারা এনেছে, মামাদের গাছের, মানে কোয়ার্টারে ওরাই গাছটা লাগিয়েছিল। তো তারপর যাই হোক সমস্ত কিছু গুছিয়ে রেখে আমি চলে এলাম স্নান টান সেরে চায়ের ঘরে, রান্নাঘরে, মানে চা করব। সকালে সবাইকে আজকে চা করে আমিই খাওয়াবো। তারপর তো সারাদিন রান্না বান্না, মানে পিসিমণিরা এলে সারাক্ষণ বাড়িতে একটা না উৎসব উৎসব মেজাজ লেগেই থাকে। মানে রান্না বান্না হয়, খাওয়া দাওয়া হয়, ওরা সারাদিন রান্নাঘরেতেই সময় কাটিয়ে ফেলে। মানে আমি বকাবকি করি যে তোমরা রান্নাঘরেই সময়টা কাটিয়ে ফেলো, যে এলে একটু কথা বলা বা বাইরে কোথাও বেরোনো, ঘুরতে যাওয়া, এগুলো আর হয় না। তো যাই হোক, সকালে উঠে এই যে চা করে সবাইকে এখন দেবো, দিন একটু আমি নিজেও একটু চা খাবো। আর লিকুইড দুধের এই চাটা খেতে আমার বেশ ভালো লাগে। তো চাটা খেয়ে নিয়ে আমার যেটুকু কাজ আছে, মানে আমার একটা ছোট্ট দায়িত্ব পড়েছে, সেটা হচ্ছে ডালের বড়া করা। কারণ গতকাল রাতে এত চাল নেওয়া হয়েছিল, মানে এত ভাত হয়েছিল, সবাই খাওয়ার পরেও অনেকটা ভাত বেঁচেছে। তো সেই ভাতে মামা বললো একটু জল দিয়ে রাখতে, সকালে উঠে আমাকে ডালের বড়া করে দিবি। তো সেই মতোই আমি গতকাল রাতেই মসুরির ডাল কিন্তু ভিজিয়ে রেখেছিলাম জল দিয়ে। আর তারপর সকালে উঠে এই একটাই দায়িত্ব আমার, ডালের বড়া করে মামাকে খেতে দেওয়া। তারপর আমি স্কুলে চলে যাব, বাকি কাজগুলো মারা সারবে। তো ডালের বড়াটা আমি এই যে মিক্সারে, যেহেতু টাইমটা অনেক শর্ট, মিক্সারে একটুখানি গ্রাইন্ড করে নিয়ে দেন ওর মধ্যে স্বাদ মতো লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, একটু কালো জিরে দিয়ে সুন্দর করে ব্যাটারটাকে মাখিয়ে নিয়ে এই যে কড়াইতে দিয়ে ভেজে নিচ্ছি। আর লাল লাল করে একটু ভেজে নিয়ে তারপর ওই যে পান্তা ভাতের সাথে পরিবেশন করা। তো যাই হোক, এইটুকু আমার দায়িত্ব ছিল আজকে। তো এইটুকু করেই আমি এখন রেডি হয়ে যাব স্কুলে। আর বিদ্যাকেও স্কুলে নিয়ে যাব, কারণ এরা থাকা মানে তো প্রচুর রান্নাবান্না কাজ বাজ, ওকে রেখে গেলে আর ওদের রক্ষা নেই, সারাদিন ওকে দেখবে না রান্নাবান্না করবে, তো ওই জন্য ওকে জোর করে স্কুলে নিয়ে যাব। তো যাই হোক, ডালের বড়াগুলো কিন্তু এদিকে আমাদের ভাজা প্রায় হয়ে গেল। আর ডালের বড়া দিয়ে পান্তা ভাত খেতে কিন্তু সত্যিই খুব টেস্টি লাগে। আপনাদের কাদের কাদের ভালো লাগে পান্তা ভাতে ডালের বড়া খেতে অবশ্যই আমাকে জানাবেন। আর অনেকে অনেক রকম জিনিস দিয়ে খায়, পছন্দ করে, বাট আমার ভালো লাগে না। আমার সিম্পলই ভালো লাগে, হয় ডালের বড়া, না হলে পেঁয়াজ, লঙ্কা, একটু সর্ষের তেল, লবণ, ব্যাস এটুকু হলেই যথেষ্ট। তো এই মামার সাথে সাথে কিন্তু আজকে আমিও কয়েকটা একটু পান্তা ভাতে ডালের বড়া খেয়েই গেছি। তো যাই হোক, খুব সুন্দর হয়েছিল আর টেস্টিও হয়েছিল। যাই হোক, তারপর স্কুল থেকে বাড়ি ফিরে এই যে দিদি নতুন বিজনেস শুরু করেছে, সেটা তো আমি আগেই জানিয়েছিলাম আপনাদেরকে। তো এই যে কিছু জিনিস আগের দিন বাড়িতে গিয়ে অর্ডার দিয়েছিলাম, মানে আমার শাশুড়ি মায়ের জন্য নাইটি, আমার জন্য কুর্তি, তো সেগুলোই আজকে দিদি দিয়ে গেছে। এই যে আমার শাশুড়ি মায়ের জন্য দুটো নাইটি, একটা শাড়ি নিয়েছি, আর এই কুর্তিটা আমি বানিয়ে দিয়েছিলাম, সেটা দিদি বানিয়ে দিয়ে গেছে। আর দুটো নাইটি মাসির জন্য একটা, আমার শাশুড়ি মায়ের জন্য বাকিগুলো। সন্ধ্যাবেলাতে মা বানাতে বসলো তিল ফলসি। অনেকদিন ধরে বলছিল তিল ফলসি বানাবো, তিল ফলসি বানাবো। আমি ভাবছিলাম বাবা এই তিল ফলসির রেসিপিটা আবার কেমন। যাই হোক, এই ফাইনালি দেখা হলো। এই যে শুকনো আম, এটা মানে কাঁচা আমগুলো অনেক দিন আগে থেকেই শুকিয়ে রেখেছিল পিসিমণি, ওইগুলো নিয়ে এসেছিলো। তো এখন এই যে মা আর পিসিমণি সন্ধ্যাবেলাতে দুজন মিলে করছিল, আমি কি করছিলাম, এই ভিডিও করছিলাম। আর বাইরে হচ্ছিল ভীষণ বৃষ্টি। তো প্রথমে কি করলো, দুধের মধ্যে দুধটাকে সুন্দর করে জাল দিয়ে অনেকটা শুকিয়ে নিল, দেন তার মধ্যে চালের গুঁড়ো, তিলটা আর হচ্ছে এই কাঁচা আমগুলো দিয়ে সেটাকে সুন্দর করে ক্ষীর তৈরি করে নিল। এটাকেই বলে তিল ফলসি। খেতে কিন্তু খুব সুন্দর, মানে মিষ্টি মিষ্টি টক টক। আর এইগুলো খেতে কিন্তু ভালো লাগে সরা পিঠের সাথে। এই যে গ্রাম হলে কিন্তু বেশ একটা ব্যাপার আছে, মানে এই যে উনুনে কোনো খাবার তৈরি করা, বিশেষ করে এই যে সরা পিঠে এই জিনিসগুলো কিন্তু গ্যাসে অতটা ভালো হয় না, তাই না? একটা উনুন হলে খুব ভালো হয়। এটা আমার ঠাকুমা শাশুড়ি পাশের বাড়ির সেই ঠাকুমার আর কি উনুন, তো ওখানে এসে আমরা এটা বানাচ্ছি। হ্যাঁ, আমাদেরও আছে ছাদে একটা উনুন, মা শাশুড়ি মা করে রেখেছেন। সময়তে সময়তে কিছু কিছু জিনিস আছে যেগুলো উনুনে করলেই ভালো হয়। তো আজকে যেহেতু হঠাৎ করে বৃষ্টি চলে এলো, তো ছাদে আর যাওয়া হবে না, তো আমি বললাম তাহলে চলো যাও ঠাকুমার বাড়িতে গিয়ে পিঠেগুলো করে নিয়ে আসো। তো মা সেই শুনে আর কি ঠাকুমার ওখান থেকেই করে নিয়ে এলো। পিঠেগুলো কিন্তু বেশ ভালোই উঠে যাচ্ছিলো। পিঠেগুলো করতে করতে কিন্তু অনেকটা রাত হয়ে গেছিলো, আর তাই অত রাতে আর কেউ পিঠে খায়নি। আর এই জিনিসগুলো মানে পিঠে বিশেষ করে আমার কিন্তু সকালবেলা ঠান্ডাগুলোই ভালো লাগে, মানে বাসি করে আর কি। তো সকালবেলা উঠে এই যে সবাইকে একটু পরিবেশন করে দেওয়া, সুন্দর করে সাজিয়ে, বিশেষ করে আমার বিদ্যাকে। তো এই যে পিঠের সাথে আমি তিল ফলসিটাকে সাজিয়ে দিয়ে একটু ওই ছবি তোলা, একটু ভিডিও করা করে নিয়ে দেন বিদ্যাজ্যোতিকে দিলাম। ও তো খুশি হয় পরিবেশন করে দিলে, জানেনই আপনারা। তো এই যে ব্যালকনিতে বসে রয়েছে ব্রাশিং করে সকালবেলা উঠে, তো ওকে একটু ব্যালকনিতে গিয়ে দিয়ে এলাম। খুব একটা খাই না, ওই দু একটা একটু টেস্ট করেছিল এই আর কি। তো আপনাদের কেমন লাগছে আমার ব্লগটা দেখতে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, টাটা।